Greenland নিয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা যে শুধু কথার কথা নয়, এবার তা স্পষ্ট করেছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. স্থানীয় সময় বৃহস্পতিবার রাশিয়ার উত্তরাঞ্চলীয় শহর মুরমানস্কে আর্কটিক ফোরামে তিনি বলেন, Greenland দখল নিয়ে Trump প্রশাসনের বক্তব্যকে হালকাভাবে নিলে ভুল হবে।
Очевидно, что роль и значение Арктики и для России, но также усиливается
দ্বীপটি নিয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনার ঐতিহাসিক যোগসূত্র রয়েছে।
годы XIX века.
Greenland নিয়ে যুক্তরাষ্ট্রের গুরুতর পরিকল্পনা রয়েছে।
Уже тогда американская администрация рассматривала возможность аннексии Гренландии и Исландии.
এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র পদ্ধতিগতভাবে তাদের ভূকৌশলগত, সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থকে আর্কটিকে প্রসারিত করবে।
Но эта идея не получила тогда поддержку Конгресса.
Trump এর Greenland দখলের সঙ্গে মস্কোর কোনো সম্পর্ক নেই বলেও মন্তব্য করেন তিনি। আর্কটিক অঞ্চলে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে পারস্পরিক লাভজনক বিনিয়োগের সম্ভাব্য সুযোগের কথাও জানান প্রেসিডেন্ট Putin.
К сожалению, и геополитическая конкуренция, борьба за позиции в этом регионе.
তবে আর্কটিক অঞ্চল নিয়ে ন্যাটো জোটের তৎপরতায় উদ্বেগ প্রকাশ করে Putin বলেন, সম্ভাব্য সংঘাতের সময় পশ্চিমা সামরিক শক্তিগুলো পৃথিবীর উত্তরের এই অঞ্চলকে ব্যবহার করতে পারে।
Запускать и реализовывать их сейчас, как можно быстрее. Но и западные, если они, конечно, проявят интерес к совместной работе.
অঞ্চলটিতে সেনা মোতায়েন করার কথাও জানান Putin. বিশ্লেষকরা বলছেন, আর্কটিক অঞ্চল নিয়ে ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়ছে।
Уверен, время и таких проектов тоже обязательно.
এই দ্বীপটি ভবিষ্যতের বড় কৌশলগত কেন্দ্র হতে চলেছে। এরই মধ্যে স্থানীয় সময় শুক্রবার Greenland সফরে যাচ্ছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট JD Vance ও তার স্ত্রী উষা ভ্যান্স। যদিও সফরকে ঘিরে তীব্র সমালোচনা করেছেন গ্রিনল্যান্ডের নেতারা। ডেনমার্ক স্পষ্ট জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ডের জনগণ যুক্তরাষ্ট্রের অংশ হতে চায় না। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে Greenland নিয়ে তৎপর Donald Trump. তার দাবি, আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থে ওয়াশিংটনের জন্য দ্বীপটির নিয়ন্ত্রণ নেওয়া জরুরি।
I can tell you, if they have factories here, they're thrilled.
Kakuli Akhtar, সময় সংবাদ।
Things, reduce taxes.